নয়ন অ'টো বাইক সেন্টারের শুভ উদ্বোধন। Jhenaidah শহরে দিন দিন ইজি বাইকের জনপ্রিয়তা বাড়ছে। এরই ধারাবাহিকতায় এবার ঝিনাইদহবাসীর জন্য আরও একটি নতুন সংযোজন হলো নয়ন অ'টো বাইক সেন্টার। শহরের প্রাণকেন্দ্র পাগলাখানা স্ট্যান্ডের পাশে মুজাদ্দেদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও কিতাব বিভাগের পাশে চালু হলো এই নতুন শোরুম। এখানে ছোট বড় সব ধরনের নতুন মডেলের ইজি বাইক পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, গ্রাহকদের সুবিধার্থে ইজি বাইকের যাবতীয় খুচরা যন্ত্রাংশও রাখা হয়েছে, যেমন চ্যাসিস, রিং, টায়ার, ব্যাটারি, বিভিন্ন ইলেকট্রনিক তার, কেবল সহ আরও নানা প্রয়োজনীয় জিনিসপত্র। প্রতিষ্ঠানটির কর্ণধার রফিকুল ইসলাম নয়ন দীর্ঘদিন ধরে ইজি বাইক ব্যবসার সঙ্গে যুক্ত। এর আগেও তার আরেকটি শোরুম রয়েছে, যেখানে সততা ও আন্তরিকতার মাধ্যমে গ্রাহকের আস্থা অর্জন করেছেন তিনি। নতুন এই শোরুম চালুর মধ্য দিয়ে তিনি ব্যবসার পরিধি আরও বাড়ালেন। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর বিকেল পাঁচটায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শোরুমের উদ্বোধন করা হয়। উদ্বোধনী ফিতা কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রধান অতিথি আকমাল মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বশির হোসেন ও টিই ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি লিমিটেডের এমডি আয়ুব হোসেন সহ আরও অনেকে। উদ্বোধনী পর্ব শেষে নতুন শোরুমে শত শত মুসল্লির উপস্থিতিতে মিলাদ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া শেষে আগত মুসল্লিদের মাঝে তবারক বিতরণ করা হয়। ঝিনাইদহবাসীর জন্য মানসম্মত ও আধুনিক ইজিবাইক সরবরাহে নয়ন অ'টো বাইক সেন্টার একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, এমনটাই আশা করছেন ঝিনাইদহের ইজিবাইক ড্রাইভার ও মালিকেরা। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.
আপনি এই গাড়ির জগতে কতদিন ধরে আছেন?
আমি গাড়ি চালাতে মেলা দিন, প্রায় সাত আট বছর।
এই গাড়ি নিয়ে আপনার স্বপ্ন কি?
এই গাড়িটা নিয়ে আমার স্বপ্ন একটা দিয়ে আরেকটা বানাবো, এবং এই গাড়িটা চালিয়ে যেরকম সুবিধে বা যতটুকু ভালো লাগলো, ইনকামও ভালো, এবং এই গাড়ি চালিয়ে সব দিক থেকে সুবিধে পাইছি।
আপনি যেই প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনেছেন এই প্রতিষ্ঠানের নাম কি?
নয়ন অটো সার্ভিস
আচ্ছা, এখান থেকে আপনি সম্পূর্ণ নগদ টাকায় নিয়েছেন না কিস্তিতে নিয়েছেন?
এই জায়গা থেকে আমি নগদ টাকাই নিয়েছি, কিন্তু মনে করেন যে কিস্তিতেও দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমি নিয়ে নিই সেই কায়দায়, মানে নগদ টাকা দিয়ে নিয়েছি।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন এখানে নগদ এবং কিস্তিতে গাড়ি বিক্রি করে।
দুটোই পাওয়া যায়। জি।
আচ্ছা, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম নয়ন। আমার প্রতিষ্ঠানের নাম নয়ন অ'টো বাইক সেন্টার। আমাদের প্রতিষ্ঠান শহীদ মশিউর রহমান সড়ক, পাগলাখানা, Jhenaidah. আমাদের প্রতিষ্ঠানে পাবেন অরিজিনাল চায়না বুরাক গাড়ি, অরিজিনাল চায়না মিনি বুরাক গাড়ি চার ব্যাটারির, original China battery, power plus, power plus B fine, শুধু B fine, S R power plus, T gold, T number one, auto B plus. আমাদের কাছে পাবেন original king air battery, lithium, easy বাইকের এবং ভ্যান রিক্সার। তবে এই উদ্বোধন উপলক্ষে এক অক্টোবর থেকে ত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশের ভিতরে এই প্রতিষ্ঠান থেকে গাড়ি ব্যাটারি আপনারা যে যেটাই নেন এর উপলক্ষে বিশেষ ছাড় আছে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।